সাইবার আইনে যেটা বলে আর কি, হ্যাঁ, তো সেইখানে এই ধরনের সর্বোচ্চ একটা অপমান, যেখানে বিবস্ত্র করছেন আপনি, সেখানে সেই ভিডিও ছেড়ে দিয়েছেন, এই অধিকার কি আপনাকে দিয়েছে? কখনোই সংবিধান কোনো রাষ্ট্র আপনাকে এই অধিকার দেয় নাই। সুতরাং এটা ক্ষমার অযোগ্য অপরাধ। রাষ্ট্রের আরো বেশি মানে মনিটরিংয়ে যেতে হবে, আরো বেশি কোথায় কোথায় গ্যাপ হচ্ছে, কেন মুরাদনগরের ঘটনার একদিন পার হয়ে যাওয়ার পর তাকে অ্যারেস্ট করা হলো? মুরাদনগরে কি পুলিশ ছিল না? মুরাদনগরে কি কোনো থানা ছিল না? তারা কি ঘটনার ভিডিও দেখে নাই? এই ভিডিও তো সারা রাত ধরে সব জায়গায় ছড়িয়ে গেছে বিভিন্ন জায়গায়। তারপর যখন ঢাকা থেকে কিংবা মেইন প্রশাসন থেকে যখন পুশ করা হচ্ছে তখন তাকে ধরা হয়েছে। কেন? মুরাদনগরের পুলিশটা কি করছিল? সুতরাং যে যেখানে আছে, আইনি ব্যবস্থার যে যেখানে যেইভাবে আছে, তাকে সেখান থেকেই তার অ্যাকশনটা নিতে হবে। তার ওই অপেক্ষা থাকলে হবে না যে কখন আমাকে বলবে, উপর থেকে অর্ডার আসবে তারপর আমি যাব। আমার নিজের দায়িত্ববোধ আছে না? আমি যখন পুলিশের চাকরি নিয়েছি তখন আমি একটা প্রতিজ্ঞা করিনি? আমি যখন মেডিকেল পাস করি তখন আমি একটা প্রতিজ্ঞা করি না ডাক্তার হিসেবে আমার কি করণীয়? তাহলে সেই প্রতিজ্ঞা আমি কেন ভুলে যাই? সেই প্রতিজ্ঞা তো আমাকে মনে রাখতে হবে, আমার নিজ জায়গা থেকে তো আমাকে দায়িত্ব পালন করতে হবে।
সরকারের আসলে কেমন উদ্যোগ নেওয়া উচিত এখন আপনার?
আমি যেটা ওইটাই বললাম ভাইয়া, যে র্যাপিড অ্যাকশনে যেতে হবে। এই মানে যেসব ঘটনাগুলি ঘটছে, যেসব এত এত নিম্নমানের ঘটনা আমার জীবনে আমি দেখি নাই, এই এই কয়দিন আমি যা দেখলাম। সুতরাং এইটার যদি র্যাপিড অ্যাকশন না নেওয়া হয় কোনোভাবে, এই যে দেশ সংস্কার, এইসব ভণ্ডামির কোনো মানে এইসব ভণ্ডামি মনে হবে, আর কদিন পরে ভণ্ডামি মনে হবে, আর কিছু মনে হবে।
আইন বলে আইন আপনাদের হাতে নেবেন না। কেন আইন আমাদের হাতে নিবে না? কিন্তু ধর্ষকের বিচারও তো হচ্ছে না। ধর্ষকের একটা বিচার করেন আপনারা। বাঙালি জাতি একজনকে যদি আমরা শাস্তি দেই, সকল বাংলাদেশ শুধরে যাবে, ঠিক হয়ে যাবে। কিন্তু একজন আমি একজন ধর্ষককেও পাচ্ছি না, তার বিচার হয়েছে, সে পালিয়ে যাচ্ছে, নয় চোখের সামনে ঘুরে বেড়াচ্ছে, তার কোনো শাস্তি হচ্ছে না। আবার এমনকি হুমকি ধমকি দিচ্ছে যে তুমি যদি আমার নামে কোনো কারোর কাছে কমপ্লেন করো, আমি তোমার ফ্যামিলি সহ নির্যাতন করবো। তার কি বড় কলিজা! আমরা এমন সোনার বাংলাদেশে থাকি, বলতেও লজ্জা করছে। আমি এখন এখানে দাঁড়ানোর কথা ছিল না, আমি কেন দাঁড়িয়েছি? আমি রাস্তায় দাঁড়িয়েছি আমার নিরাপত্তার জন্য, আমার মা বোনের নিরাপত্তার জন্য। সে ধর্ষকের যদি একজনের বিচার হয় তাহলে হাজার ধর্ষক কমে যাবে। আগে তো আমি ওর বয়স আঠারো উনিশ বছর, আমি এই দুই হাজার চব্বিশ পঁচিশ সালে যে জন ধর্ষণগুলো দেখতেছি আমি আগে কখনো দেখিনি। আমার বুঝ হওয়ার আর পরে আমি এরকম কোনো ধর্ষণ দেখিনি। এমনভাবে দেখছে আজিয়া ধর্ষণটা দেখে তো আমি দুমড়ে মুচড়ে গেছি। সেটা মানে তার বোনের বাড়িতেও তার কোনো ই নেই। একটা বাবার কাছে তার সন্তান যদি সেফটি না থাকে, স্বামীর কথা বাদই দিলাম, তাহলে কার কাছে সেই ছোট্ট সন্তানটা থাকবে? কার কাছে যে আমরা একটু শান্তিতে স্বস্তিতে একটু নিঃশ্বাস ফেলবো? সারাদিন কি ঘরে বসে থাকবো? আপনারা কি এটাই চান, সারাদিন ঘরে বসে থাকবো? নারীদের কি কোনো অধিকার নেই? তাহলে নারীদের মেরে ফেলা হোক, একসাথে সব নারী মেরে ফেলা হোক। শুধু সোনার বাংলাদেশে শুধু সোনার পুরুষরাই থাকুক, কোনো নারীর নারীর কোনো দরকার নেই। আমি কষ্টের সাথে জানাচ্ছি, আমি খুব দুঃখের সাথে জানাচ্ছি, আজকে আমি এখানে কেন আসলাম? আমার এখানে আসার কথা ছিল না। নিরাপত্তা যদি না পাই আমরা কোথায় যে শিক্ষা গ্রহণ করবো? স্কুলে যাব, আসার পথে ধর্ষণ হবে, স্কুলেও ধর্ষণ হবে, এমনকি কলেজে যাবো, ভার্সিটিতে যাবো, সেখানেও ধর্ষণ হবে। তাহলে আমাদের এখানে ধরতে গেলে শিক্ষার চাইতে আমাদের এখানে ধর্ষকের ধর্ষণের ইটা বেশি। আমাদের শিক্ষার চাইতে আগে ধর্ষণের বিচারটা করা হোক, একটা বিচার করা হোক, সব ধর্ষক শুধরে যাবে। ধর্ষকের কোনো ধর্ষকের কোনো বিচার হচ্ছে না। ধর্ষকের কিসের পরিচয়? তাকে খুন করা হোক, ভিকটিম নিজে তাকে খুন করবে। আইন বলে আইন আপনাদের হাতে নেবেন না। কেন আমাদের হাতে নিব না? তাহলে আপনারা বিচার করেন, আপনারা তো তাও করছেন না।
যাবে। আমরা চাই সকল মানুষের উন্নয়ন, সকল মানুষের সম অধিকার, সকল মানুষকে সমান কাতারে এনে তাদের একটি আন্তর্জাতিক পরিচয় সৃষ্টি করা। আজ বাংলাদেশ যেখানে চলে গেছে, বাংলাদেশের অবস্থা যেখানে আছে, এই অবস্থার থেকে যদি উত্তরণ না ঘটানো যায়, দুরবস্থার জন্য আমরা শঙ্কিত এবং বিশেষত নারীদের প্রতি এবং বিশেষত সংখ্যালঘু নারীদের প্রতি যে অত্যাচার নির্যাতন চলছে, এটা চলতে পারে না। এই অত্যাচার নির্যাতনের প্রতিবাদে আজকের যে সমাবেশ, সেই সমাবেশে যে সমস্ত নেতৃবৃন্দ এসেছেন সবাইকে আমি সাধুবাদ জানাচ্ছি। এই অত্যাচার, এই নির্যাতন, এই ধরনের প্রশাসনের রাজ রাজতন্ত্র আমরা পরিহারের আহ্বান জানাচ্ছি এবং সরকারকে বলছি, এই সব নির্যাতন অত্যাচার বন্ধ না করলে দেশ একটি খুব খারাপ জায়গায় চলে যাবে। সেই অবস্থা থেকে উত্তরণের জন্য আসুন আমরা সকলে সমবেতভাবে আমাদের অধিকার এবং দাবি তুলে ধরে নারী নির্যাতন বন্ধ করো, নারীর সম অধিকার চালু করো, নারীকে তার মর্যাদা দাও, নারীকে তার মাতৃত্বের উপযুক্ত করে গড়ে তোলো। জয় হোক মানবতার, জয় হোক সকলে।
কে সংখ্যালঘু, আমরা এই বাংলার মাটিতে সংখ্যালঘু আর পরিচয় দিতে চাই না। আমরা শুধু একটি পরিচয় দিতে চাই যে আমরা বাংলাদেশের বাংলাদেশের প্রাণপ্রিয় মানুষ। কে হিন্দু, কে মুসলমান, কে খ্রিস্টান, কে বৌদ্ধ, এগুলো নয়। আমরা এই বাংলার মাটিতে আমরা মানুষের রূপে মানুষের মতো আমরা বাঁচতে চাই, এক অপরের হাতে হাত রেখে এই দেশে মুক্তভাবে আরামসে যেন আমরা বাঁচতে পারি।